সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার কড়া অ্যাকশন নিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তৃণমূল বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে একেবারে কড়া স্টেপ সিবিআই আধিকারিকদের। দর্শক, আপনারা সকলেই জানেন যে আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে বা নির্বাচন শুরু হওয়ার আগেই একাধিক তৃণমূলের নেতানেত্রী বিভিন্ন রকমের দুর্নীতি ইস্যুতে গ্রেপ্তার হয়ে জেলে রয়েছেন। আর এই আবহে আরও একজনকে নোটিশ পাঠালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। আর সেই নোটিশের তলবে হাজিরা না দিতেই কড়া অ্যাকশন নিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। কি জানিয়েছেন ডিটেলসে দর্শক আপনাদেরকে জানাবো। দর্শক, আপনারা সকলেই জানেন কয়লা পাচার মামলার তদন্তে সিবিআই তলব করেছিল তৃণমূল নেতা তথা ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাকে। কয়লা পাচার কাণ্ডে আপনারা জানেন এই তৃণমূল বিধায়কের নাম জড়িয়েছে। আর সেই কয়লা পাচার কাণ্ডের অভিযুক্ত শওকত মোল্লাকে তলব করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। শেষ দফার ভোট রয়েছে, আপনারা সকলেই জানেন, যাদবপুর, ডায়মন্ড হারবার এবং জয়নগরের মতো কেন্দ্রগুলিতে। তার ঠিক আগেই সিবিআইয়ের দপ্তরে তলব করা হলো এই বিধায়ককে। তবে তিনি হাজিরা এড়িয়ে গিয়েছেন। সিবিআইয়ের হাজিরা এড়িয়ে গিয়েছে বলেই তার কিন্তু বিপদ বেড়েছে। রাতের নোটিশ পাঠানো হয়েছিল শওকতের কাছে, কিন্তু রাজনৈতিক কর্মসূচির কারণ দেখিয়ে তিনি সিবিআইয়ের তলবের যে ডাক, সেই ডাকে কিন্তু সাড়া দেয়নি। তবে সূত্রের খবর, কয়লা কাণ্ডে যাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাদের দেওয়া তথ্যের ভিত্তিতেই শওকতের নাম উঠে এসেছে। কয়লা পাচার মান্ডে কাণ্ডে আরও কিন্তু বিভিন্ন রকমের ছোটোখাটো তৃণমূল নেতাদের গ্রেপ্তার করে বা নিজাম প্যালেসে ডেকে জিজ্ঞাসাবাদ করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। আর তাদের সূত্র ধরেই এই হেভিওয়েট তৃণমূল বিধায়কের নাম কিন্তু সিবিআইয়ের হাতে উঠে এসেছে। আগেও সিবিআই তাকে তলব করেছে এবং তিনি হাজিরাও দিয়েছেন। তখন তাকে পাসপোর্ট বা ভোটার কার্ড, প্যান কার্ড এবং আধার কার্ড নিয়ে নিজাম প্যালেসে হাজিরা দিতে বলা হয়েছিল। এই সমস্ত যে তার নথি, সেগুলো নিয়ে কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা আধিকারিকরা তাকে হাজিরার নির্দেশ দিয়েছিলেন। তার ব্যাংকের লেনদেনের নথি, ব্যবসা এবং সংস্থার সংশ্লিষ্ট নথি নথি জমা দিতে বলা হয়েছিল সিবিআইয়ের হাতে। তবে সিবিআইয়ের জিজ্ঞাসাবাদের পর তিনি বিস্তারিত কিছু জানায়নি। সিবিআই যে তাকে জিজ্ঞাসাবাদ করেছিল যে সমস্ত সেই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু দিতে পারেনি বা বিস্তারিত তথ্য দিতে পারেনি, এমন এমনই জানিয়েছেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিকরা।
দক্ষিণ চব্বিশ পরগনার অধীন লাগোয়া লোকসভা কেন্দ্রগুলিতে তৃণমূলের ভরসা এখন এখন শওকতই। জেলবন্দি শেখ শাহজাহান, আপনারা সকলেই জানেন সন্দেশখালিতে কী ধরনের মহিলাদের ওপরে অত্যাচার করেছিলেন এই শেখ শাহজাহান। তিনিও কিন্তু তৃণমূলের একজন প্রভাবশালী নেতা ছিলেন এবং ভোট করতেন, আর তিনি এখন জেলে রয়েছেন। আর এই আবহে শওকত মোল্লাকে নিয়ে সক্রিয় সিবিআই জানিয়ে রাতের ঘুম উড়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তবে অনুপস্থিতিতে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত এর ওপর গুরুত্ব এসে পড়েছে অনেক। শাহজাহান, শেখ শাহজাহান যে সন্দেশখালির এখন বাঘ বলে সকলে, কিন্তু এখন তিনি ইঁদুর, আপনারা সকলেই জানেন। আর সেই শেখ শাহজাহান সিবিআইয়ের জেলে ধরা পড়ে, সিবিআইয়ের জালে ধরা পড়ে এখন কিন্তু জেলে রয়েছেন। আর তার যে তারপরে যার স্থান, মানে তারপরে যে ভোট করবেন শওকত মোল্লা, আর সেই শওকত মোল্লাই কিন্তু আবার কয়লা পাচার মামলায় জড়িয়ে গেছে। সব কেন্দ্রের প্রার্থীদের নিয়ে প্রচার চালাচ্ছেন এই শওকত। তিনি তাই নির্বাচনের কাজে ব্যস্ত থাকার অজুহাত দেখিয়ে সিবিআইয়ের তলব উপেক্ষা করেছেন। তিনি বলেছেন, আমি নির্বাচনের কাজে ব্যস্ত, তাই তিনি সিবিআইয়ের তলবকে উপেক্ষা করেছেন। এই দিন বুধবার বারুইপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি জনসভা অনুষ্ঠিত হয়, সেই মঞ্চেও উপস্থিত হন শওকত মোল্লা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চেও তাকে দেখা যায়, কিন্তু সিবিআইয়ের যে তলব তাতে কিন্তু সাড়া দেয়নি তিনি। তবে শওকতের এই পদক্ষেপে রাজনৈতিক মহলে নানান জল্পনা শুরু হয়েছে। সিবিআই তদন্তের মধ্যে তার এই তলবকে উপেক্ষা করা নিয়ে বিরোধীরা সমালোচনা করতে শুরু করেছে। তবে তৃণমূল নেতারা শওকতের পাশেই দাঁড়িয়েছে। নির্বাচনী কাজে ব্যস্ত থাকার কারণে তিনি সিবিআইয়ের তলব এড়িয়ে গেছেন, এমনই কিন্তু বলেছেন তৃণমূল নেতারা। তবে কেন তিনি সিবিআইয়ের তলব এড়িয়ে গেলেন, এই নিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রশ্ন উঠছে। তবে মঙ্গলবার মধ্যরাতে সিবিআইয়ের নোটিশ গিয়েছে তৃণমূল বিধায়ক শওকত মোল্লার বাড়িতে, আর বুধবার সকালেই হাজিরা দিতে বলা হয়েছিল তাকে। তবে এদিন নিজাম প্যালেসে নয়, শওকত মোল্লাকে দেখা গিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভামঞ্চে। আর সেখানে পাশে ডেকে শওকতের পিঠ চাপড়ে প্রশংসা করতে গিয়ে দেখা গিয়েছে তৃণমূল সুপ্রিমোকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শওকতের পিঠ চাপড়ে প্রশংসা করতে দেখা গিয়েছে। এখানেই কিন্তু বিরোধীরা প্রশ্ন তুলেছে যে একজন কয়লা মাফি মাফিয়ার প্রশংসা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, মঞ্চে মাইক্রোফোন হাতে নিয়ে মমতা বলেন, শওকত মোল্লাকে আমি প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, ওই দিল দিয়ে কাজ করবে। সভার শেষে পাশে ডেকে আনেন ক্যানিং পূর্বের বিধায়ককে। সবার শেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে কাছে ডেকে আনেন শওকত মোল্লাকে। শেষ দফায় যে এলাকাগুলিতে ভোট রয়েছে সেখানে শওকতের ভূমিকা অনেকটাই বেশি মনে করে রাজনৈতিকবিদদের একাংশ।
যাদবপুর, জয়নগর সব কেন্দ্রের প্রার্থীদের জন্যই কাজ করতে দেখা যায় তাকে। এই দিন যাদবপুরের প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে এই জনসভার আয়োজন করেছিল তৃণমূল। সেই মঞ্চে দেখা যায় শওকতকে। এই দিন ভোটের কাজের কথা বলে সিবিআইয়ের দপ্তরে হাজিরা এড়িয়ে গিয়েছেন শওকত মোল্লা। আর এই সিবিআইয়ের নোটিশ নিয়ে মঞ্চে মঞ্চ থেকে এদিন রীতিমতো সুর চড়ান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এখানেই কিন্তু বিরোধীরা অস্ত্র পেয়ে যান যে এক একজন কয়লা মাফিয়াকে কিভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমর্থন করছে। দেখুন, এই এমন প্রশ্ন কিন্তু রাজ্য রাজনীতিতে উঠতে শুরু হয়ে যায়, কারণ সিবিআইয়ের নোটিশ নিয়ে একেবারে মঞ্চ থেকে রীতিমতো সুর চড়ান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বক্তব্যের শেষে তিনি হাত ধরে কয়লা মাফিয়া শওকত মোল্লার হাত ধরে, এমনই কিন্তু বিরোধীরা বলেন যে বক্তব্যের শেষে তিনি শওকত মোল্লার হাত ধরে একেবারে ওপরের দিকে তোলেন, কাঁধে হাত রেখে বলেন, বেচারা শওকতের মতো একটা ছেলেকেও মধ্যরাতে নোটিশ পাঠিয়েছে সিবিআই, এমনই দাবি করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তিনি বলেন, আর এক তৃণমূল নেতা দেবরাজ চক্রবর্তীকেও তলব করা হয়েছে, সে কথাও এদিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই দিনের সভা থেকে। এই ইস্যুতে সুর চড়িয়ে মমতা বলেন, লজ্জা করে না ইডি সিবিআই অফিসারদের? বলবো সারা জীবন মোদিবাবু থাকবে না, এমনই আক্রমণ করেন মুখ্যমন্ত্রী। দেবরাজকেও নোটিশ পাঠিয়েছে, ভোটের প্রচারের মাঝে এগুলো করা যায় না। উল্লেখ্য, কয়লা পাচার মামলায় একাধিকবার জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছে শওকতকে, হাজিরাও তিনি দিয়েছেন। তবে এবারের যে হাজিরা এড়িয়ে গিয়েছেন এর বিরুদ্ধে কিন্তু কড়া অ্যাকশন নিতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এবং এই যে তৃণমূল বিধায়ক, ক্যানিংয়ের তৃণমূল বিধায়ক যদি এইভাবে বারবার সিবিআইয়ের তলব এড়িয়ে যান, তাহলে কিন্তু তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে। আর আসন্ন এই লোকসভা নির্বাচনের আবহে যদি এই তৃণমূল বিধায়ক আবার গ্রেপ্তার হয়, তাহলে কিন্তু তৃণমূলের ভোট বাক্সে ব্যাপক প্রভাব পড়তে পারে বলে মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। এখন শেষ পর্যন্ত কী হয়।